আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যুগে আমাদের bangladesh এ এক শ্রেণীর সালাফি এবং আহলে হাদিস উলামাদের খুব বেশি তোড়পাড় আমরা দেখতে পাচ্ছি। আর এরা মূলত Quran এর যদি আমরা দেখি উনষাট নম্বর সূরা আল হাশর এর আয়াত নম্বর ছয় এবং সাত, এই দুটি আয়াতের দৃষ্টিতে এখানে বলা হচ্ছে কিছু এবং তারা প্রমাণ করতে চাচ্ছে তাদের ভ্রান্ত রেওয়ায়াতগুলি। Quran এর ভিতরে আল্লাহ বলছেন, ওয়ামা আফা আল্লাহু আলা রাসূলি মিনহুম ফামা আওজাফতুম আলাইহি মিন খাইলি ওয়ালা রিকাবি ওয়ালাকিন্নাল্লাহা ইউসাল্লিতু রাসূলাহু আলা মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। মা আফা আল্লাহু আলা রাসূলি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে গ্রামবাসীদের থেকে রাসূল যখন জীবিত ছিলেন, রাসূল তাদের মাল দৌলত নিয়ে তিনি গরিবদের মাঝে বন্টন করে দিয়েছিলেন। আর এই বন্টন করা রাসূলের জীবিতকালে অন্য কারোর দ্বারা সম্ভব না। তো যেসব মাল দৌলত গ্রামবাসীদের কাছ থেকে রাসূলকে আল্লাহ দিলেন, সেই মাল দৌলতগুলি খরচ হবে আল্লাহ তাআলার কাজের জন্য, রাসূলের কাজের জন্য, এতিম, মিসকিন এবং আত্মীয় স্বজনদের উপরে, আর যারা সত্যের সন্ধানী তাদের উপরে। আসল উদ্দেশ্য হলো মাল দৌলত যেন মুষ্টিমেয় কিছু লোকদের মুঠোয় আবদ্ধ হয়ে না থাকে। তারপরে আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যতটুকু বন্টন হিসেবে তোমাদেরকে দিবেন ততটুকু তোমরা নিয়ে খুশি থাকবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যার যতটুকু না দিতে চাইবেন, যাকে যতটুকু দিতে চাইবেন আর যাকে একটু কম বা যতটুকু রাসূল ইচ্ছা করবেন দিতে পারবেন, তাতে নাখুশ হওয়ার কোনো কিছু নেই। তো এটা এই আয়াত দুটি মূলত বন্টনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন। কিন্তু এই ভ্রান্ত উলামায়ে সু তারা বলছে রাসূল যা দেয় তাই নিয়ে নাও, আর এখান থেকে তারা রেওয়ায়েতগুলি সুন্নিদের যে কুতুবে সিত্তা আরো অনেকগুলি গ্রন্থ, এগুলিকে এস্টাবলিশ করার জন্য, প্রমাণ করার জন্য এই আয়াতের টুকরা তারা পেশ করে থাকেন। অথচ এই আয়াতের দৃষ্টিতে এখানে বলা হচ্ছে কিভাবে মাল দৌলত মানুষের মাঝে বন্টন করতে হবে। বাস্তিওয়ালাদের কাছ থেকে, বস্তির লোকদের কাছ থেকে, গ্রামের লোকদের কাছ থেকে মাল দৌলত নিয়ে রাসূলের জীবনকালে, রাসূলের প্রেজেন্সে সেই মালগুলি আল্লাহ এবং রাসূলের কাজের জন্য খরচ হবে। বেসাহারা যারা, এতিম যারা, মিসকিন যারা, আত্মীয়দের এবং যারা সত্যের সন্ধানী এদের উপরে খরচ হবে। আর দৌলতের আসল উদ্দেশ্য এটা নয় যে বিত্তশালীদের হাতে এটা কবজা হয়ে থাকবে। তারপরে আল্লাহ বলছেন রাসূল যার যতটুকু তিনি মুনাসিব জানবেন দিবেন, আর যার যতটুকু না দিতে চাইবেন, যতটুকু যে পাবে তাতে তার খুশি হওয়া উচিত, এটি আল্লাহ তাআলা মূলত বলছেন। কিন্তু যেসব ভ্রান্ত ধার্মিকদের উলামায়ে সু, তারা বলতে চাচ্ছেন যে এই আয়াতের মাধ্যম দিয়ে রেওয়ায়াত ইস্টাবলিশ করবেন, এটা তাদের ভ্রান্ত ধারণা মাত্র। এই আয়াত দিয়ে একটু প্রমাণ করা যাবে না যে রেওয়ায়াতগুলি সেগুলি সত্য এবং রাসূলের পক্ষ থেকে। আর আমরা সবাই জানি কোরআনের ব্যাপারে উনষাট নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর এই সম্মানিত রাসূলের মুখের বাণী এটা তানজিলুম মির রব্বিল আলামিন, তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তো এর জন্য মানুষের বানানো রেওয়ায়াতকে যদি কেউ ইস্টাবলিশ করতে চায়, তাদেরকে মুসলিমরা জানে এরা সবাই ভ্রান্ত, হোক সে নামে আহলে হাদিস, হোক সে নামে আহলে সুন্নাত, হোক সে নামে আহলে শিয়া, যেই হোক না কেন।